আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কাইফা জামিউকুম আইয়ুহাত তুল্লাব, আরজু আন তাকুনু বিখাইরিন ওয়া আফিয়াহ। তৃতীয় থেকে সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীরা তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রেখেছে। তো তৃতীয় থেকে সপ্তম শ্রেণীর যারা ক গ্রুপে এসো আরবি শিখি পড়ো তাদের জন্য আজকের ভিডিও ক্লাস। তো শুরুতে অনেক ভূমিকা এবং অনেক নসিহতপূর্ণ কথাগুলো গিয়েছে, আমি এখান থেকে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কুরআনুল কারীম ওয়াল হাদিসুশ শরীফ, নিচে রয়েছে আল লুগাতুল আরবিয়্যা। তো আল কুরআনুল কারীম ওয়াল হাদিসুশ শরীফ এটা তালাবদ্ধভাবে রয়েছে, আর নিচে চাবি স্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে আরবি ভাষা। তো আমরা যদি কোরআন এবং হাদিস বুঝতে চাই, এর ভিতরে আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল আমাদের জন্য কি বলেছেন এগুলো যদি আমরা বুঝতে চাই বুঝতে চাই তাহলে আমাদের আরবি ভাষা শিখতে হবে। তো সেজন্য আমাদের জন্য রয়েছে এসো আরবি শিখি। তো আমরা শুরুতেই যে পড়াগুলো আছে আমরা অল্প সময়ের মধ্যে তোমাদেরকে এক থেকে চার নং লেসন প্ল্যানের মধ্যে যে পড়াগুলো গিয়েছে এটা নিয়েই ইনশাল্লাহ কথা বলবো। এখানে একটা আয়াত আছে, আয়াত আয়াতটা আমি একটু পড়ে শোনাচ্ছি। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন, নিঃসন্দেহে নাজিল করেছি আমি একে আরবি কোরআন রূপে যেন বুঝতে পারো তোমরা। তাহলে কোরআন আল্লাহ তাআলা আরবি রূপে নাজিল করেছেন, কারণ এটা সহজ, আরবি ভাষা অনেক সহজ। তারপরে আল বাবুল আউয়ালু প্রথম অধ্যায়, প্রিয় তালিব ইলমের জন্য লেখক কিছু কথা বলেছেন, গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা, এরপর আমরা আমাদের মূল যেই সবক এখান থেকে শুরু করি। আদ-দারসুল আউয়ালু প্রথম পাঠ, এখানে আটটি শব্দ অর্থ আছে। কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, তারপর রয়েছে জিদারুন একটি দেয়াল, সারিরুন একটি খাট। এরপর আমরা দেখতে পাচ্ছি হাদা হাদিহি ইহা বা এটি, জালিকা তিলকা উহা বা সেটি। এরপরে হাদা দিয়ে উদাহরণ দিয়েছে, হাদা কিতাবুন ইহা একটি বই, হাদা কিতাবুন ইহা একটি বই, জালিকা কলামুন উহা একটি কলম। তো এই হাদা আর হলো হাদিহি, হাদা হাদিহি জালিকা তিলকা, এগুলো হলো ইসমুল ইশারা। এই শব্দগুলো দিয়ে ইশারা করা হয়, আর যেই জিনিসটাকে ইশারা করা হয় সেটাকে আরবিতে মুশারুন ইলাই বলে। যেমন হাদা কিতাবুন, এই কিতাবুনের দিকে ইশারা করেছে, এই কিতাবুন হলো মুশারুন ইলাই, মানে যাকে ইশারা করা হয়েছে। তো আমরা এখানে আরেকটু গ্রামার আছে, এটা পরে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তো আমরা এখানে অর্থগুলো পড়ি। হাদা কিতাবুন ইহা একটি বই, জালিকা কলামুন উহা একটি কলম, হাজা মাসজিদুন, এই যে মসজিদের পিকচার, হাজা মাসজিদুন ইহা একটি মসজিদ, যালিকা বাইতুন উহা একটি ঘর। এভাবে এখানে আরও অনুবাদ দেওয়া আছে, যেমন হাজা বাবুন ইহা একটি দরজা, যালিকা মিসবাহুন উহা একটি বাতি, হাজা জিদারুন ইহা একটি দেয়াল, যালিকা কুরসিয়ুন উহা একটি চেয়ার, হাজা বাইতুন ইহা একটি ঘর, তারপরে হচ্ছে হাজা কুরসিয়ুন ইহা একটি চেয়ার, যালিকা মসজিদুন উহা একটি মসজিদ, তারপরে হাজা সারিরুন ইহা একটি খাট, হাজা জিদারুন ইহা একটি দেয়াল, যালিকা মিসবাহুন উহা একটি বাতি, যালিকা সারিরুন উহা একটি খাট, হাজা বাবুন ইহা একটি দরজা, যালিকা জিদারুন উহা একটি দেয়াল। এরপরে আমরা উনিশ নং পৃষ্ঠায় আসলাম। এখানে কিছু শব্দ আছে যে শব্দের শেষে গোলতা রয়েছে, আমরা কিন্তু এই পরিবর্তনটা দেখতে পাচ্ছি। ওখানে পড়েছি যে শব্দের কোনো গোলতা ছিল না, আর এখানে গোলতা রয়েছে, গোলতা যুক্ত শব্দ। আচ্ছা, আমরা এগুলো পড়ে নেই। মাদ্রাসাতুন একটি মাদ্রাসা বা বিদ্যালয়, মিস্তরাতুন একটি রুলার, কুররাসাতুন একটি খাতা, হুজরাতুন গুরফাতুন একটি কামরা, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, হাকিবাতুন একটি ব্যাগ, তবিলাতুন একটি টেবিল, নাফিজাতুন একটি জানালা। তো এরপরে আবার এখানে দেখতে পাচ্ছি হাদিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা। এই হাদিহি এটা হলো ইসমুল ইশারা, যেটা কাছের কোনো জিনিসকে ইশারা করে বোঝায়, আর তিলকা এটা হলো দূরবর্তী কোনো জিনিসকে ইশারা করে বোঝায়। তো প্রথমে আমরা হাদিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা। এরপরে দেখতে পাচ্ছি যে তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড, তিলকা সাব্বুরাতুন উহা একটি ব্ল্যাকবোর্ড, হাদিহি হুজরাতুন ইহা একটি কামরা, তিলকা হাকিবাতুন উহা একটি ব্যাগ, তারপরে হচ্ছে হাদিহি কুররাসাতুন ইহা একটি খাতা, এরপরে দেখতে পাচ্ছি হাদিহি মিস্তরাতুন ইহা একটি রোলার, হাদিহি সাব্বুরাতুন ইহা একটি ব্ল্যাকবোর্ড, তিলকা নাফিজাতুন উহা একটি জানালা, তারপরে হাদিহি তবিলাতুন ইহা একটি টেবিল, তিলকা মিস্তরাতুন উহা একটি রোলার, তিলকা কুররাসাতুন উহা একটি খাতা, হাদিহি হাকিবাতুন ইহা একটি ব্যাগ। আচ্ছা, এখানে তাহলে আমরা যে ছোট্ট একটা গ্রামার আমি তোমাদের বলতে যাচ্ছিলাম, হাদা আর হলো জালিকা, এই দুইটা ইসমুল ইশারা ওই শব্দগুলোকে বোঝাবো বোঝাবে যে শব্দের শেষে গোলতা নেই, এই যে গোলতা ছাড়া, গোলতা মুক্ত শব্দ, এটা হলো আরবিতে বলে মুজাক্কার শব্দ, মানে পুরুষবাচক শব্দ। সেগুলোকে যদি কাছে এবং দূরে বোঝাতে যায় তাহলে হাদা আর জালিকা ব্যবহারটা হবে। পক্ষান্তরে যদি এই যে সমস্ত গোলতা যুক্ত শব্দ রয়েছে এগুলো হলো মুয়ান্নাস, হ্যাঁ, অর্থাৎ হলো যে মহিলা শব্দ, স্ত্রীবাচক শব্দ, এইগুলোকে যদি কাছে এবং দূরে বোঝাতে যায় সেই ক্ষেত্রে হাদিহি এবং তিলকা এই দুইটা ইসমুল ইশারা তাদের ক্ষেত্রে ব্যবহার হবে। তো এবার আমরা এখানে দেখতে পাচ্ছি আটটি শব্দার্থ রয়েছে।
এগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। উফলুন একটি তালা, সুন্দুকুন একটি বাক্স, মিদল্লাতুন একটি ছাতা, সাইয়ারতুন একটি কার, মিফতাহুন একটি চাবি, সাআতুন একটি ঘড়ি, নযরাতুন একটি চশমা, দাররাজাতুন একটি সাইকেল। তো আটটি শব্দ পড়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি মা হাযা, এখানে প্রশ্নবোধক ইসমুল ইশারা, এখানে প্রশ্ন করতেছে মা হাযা ইহা কি, মা হাযিহি এটি কি, মা যালিকা উহা কি, মা তিলকা সেটি কি। ওই আগের নিয়মেই মা হাযা দ্বারা কোনো পুরুষবাচক শব্দকে যেটা কাছে আছে তাকে বোঝাবে, আর মা হাযিহি দ্বারা কোনো স্ত্রীবাচক শব্দ যেটা কাছে আছে সেটাকে বোঝাবে। তা মা যালিকা দূরবর্তী কোনো পুরুষবাচক শব্দকে প্রশ্ন করে বোঝাবে যে উহা কি, মা তিলকা সেটি কি বা উহা কি, এটা কোনো স্ত্রীবাচক কোনো শব্দকে ইশারা করে বোঝাবে। এবার এই চারটি প্রশ্ন উত্তরগুলো পরও অর্থ বলে, এখানে চারটি প্রশ্ন উত্তর আছে, আমি তোমাদেরকে এখন পড়ে শোনাবো। আর এ পর্যন্তই আর কি তোমাদের ভিডিও ক্লাসটা থাকবে, তোমরা একটু দেখতে থাকো মনোযোগ সহকারে। এখানে রয়েছে মাহাদা ইহা কি, মাহাদা ইহা কি, তো রয়েছে হাজা কিতাবুন ইহা একটি বই, মাহাজা ইহা কি, হাজা কিতাবুন ইহা একটি বই, মা জালিকা উহা কি, জালিকা কলামুন উহা একটি কলম, মাহাদিহি ইহা কি, হাদিহি মিস্তরতুন ইহা একটি রুলার, মা তিলকা উহা কি, তিলকা সাব্বুরতুন উহা একটি ব্ল্যাকবোর্ড। তো প্রিয় শিক্ষার্থী।